শুভ মকর সংক্রান্তি 2026। মকর সংক্রান্তি, যাকে উত্তরায়ণ, মকর সংক্রান্তি অথবা সহজভাবে সংক্রান্তিও বলা হয়, প্রতি বছর প্রচুর উৎসাহের সাথে পালিত হয় একটি প্রাণবন্ত ফসল উৎসব। এটি সূর্যের মকর রাশিতে বা মকর রাশি প্রবেশকে চিহ্নিত করে, যা শীতের সমাপ্তি এবং একটি নতুন কৃষি ঋতুর সূচনার ইঙ্গিত দেয়। শুভ মকর সংক্রান্তি 2026 উৎসবের শুভেচ্ছা। ১। এই মকর সংক্রান্তি আপনার জীবনে উষ্ণতা, সুখ এবং নতুন সূচনা বয়ে আনুক। ২। এই মকর সংক্রান্তিতে আপনার মিষ্টি মুহূর্ত, উজ্জ্বল দিন এবং উজ্জ্বল স্বপ্নের শুভেচ্ছা। ৩। তোমার দুশ্চিন্তাগুলো তিল গুড়ের মতো গলে যাক আর তোমার আনন্দ আকাশে চিলের মতো উড়ে যাক। ৪। শুভ মকর সংক্রান্তি, তোমার ঘরে ইতিবাচকতা এবং সমৃদ্ধি প্রবাহিত হোক। ৫। এই ফসল উৎসব তোমার হৃদয়কে কৃতজ্ঞতা এবং সুখে ভরে দিক। ৬। আশা নিয়ে উড়ে যাও এবং এই সংক্রান্তিতে সমস্ত নেতিবাচকতা পিছনে ফেলে আসো। ৭। প্রাচুর্য, আনন্দ এবং মধুর স্মৃতিতে ভরা একটি ঋতু কামনা করছি। ৮। সূর্য তোমার সাফল্য বয়ে আনুক এবং ফসল তোমার সমৃদ্ধি বয়ে আনুক। ৯। এই মকর সংক্রান্তিতে ঐক্য এবং নতুন শুরুর আনন্দ উদযাপন করো। ১০। রোদ এবং সুখে মোড়ানো উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি। ১১। তোমার জীবন আকাশের ঘুড়ির মতো রঙিন হোক। ১২। এই সংক্রান্তি উজ্জ্বল এবং আরও ভালো দিনের সূচনা করুক। ১৩। তোমার সুস্বাস্থ্য, শুভকামনা এবং অন্তহীন হাসি কামনা করছি। ১৪। এই উৎসবের মরশুমে তোমার ঘর হাসি এবং মধুরতায় ভরে উঠুক। ১৫। শুভ মকর সংক্রান্তি, ওঠার, আলোকিত হওয়ার এবং উদযাপনের সময়। ১৬। ঘুড়ি ওড়ানোর মতো সাফল্য তোমার জীবনেও নতুন উচ্চতা ছুঁয়ে পারুক। ১৭। অতীতকে ভুলে যাও এবং এই সংক্রান্তিতে নতুন আশাকে স্বাগত জানাও। ১৮। তোমার হৃদয়ে উষ্ণতা এবং তোমার আত্মায় আনন্দ কামনা করছি। ১৯। উৎসব শান্তি, সমৃদ্ধি এবং ইতিবাচকতা বয়ে আনুক। ২০। সুখ এবং কঠোর পরিশ্রমের ফসল উদযাপন করো।
শুভ মকর সংক্রান্তি, শুভেচ্ছা আনন্দের জন্য। ২১। এই সংক্রান্তিতে আপনার দিনগুলি উজ্জ্বল হোক এবং রাতগুলি শান্তিপূর্ণ হোক। ২২। এই মকর সংক্রান্তিতে আপনার জন্য মিষ্টি শুভেচ্ছা পাঠাচ্ছি। ২৩। আপনার স্বপ্নগুলি উড়ে যাক এবং আপনার ভয়গুলি দূরে সরে যাক। ২৪। আপনার জীবন রোদ এবং হাসিতে ভরে উঠুক। শুভ মকর সংক্রান্তি 2026, প্রফুল্ল এবং ইমোজি ভরা লেখা। ৪০। আপনার হৃদয় আলোকিত হোক এবং আপনার স্বপ্ন অসীম হোক। ৪১। শুভ সংক্রান্তি, সূর্যকে ধন্যবাদ জানানো।